আল্লাহ নাই, যদি তুমি মরতাই নাই, যদি মরণের ঔষধ বাঁচাইলাই তো বোঝা গেল আমি আল্লাহ নাই। আমি তো আল্লাহ, আমি জীবন দিলাম, আমি তোমার রক্ষা করলাম, মূল কোনো অস্তিত্ব নাই। আমার ক্ষমতা সব সময় তোমার সর্বগায়। বন্ধু, যদি তারা আমারে মানে না, তুমি তারে জিকেইবাই তার যৌবন শক্তি গেল কোথায়? মানে আমরা ছেলের বয়স সতেরো হইয়া যায়, বাবা খেলো নাই, বাবাই মাত্তায় নাই, ও বাবা তসবি টানিয়া আপনি পার পাইতাই নাই, আপনি বাঁচতায় আপনার পরিবার বাঁচাইতায়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলে ইমানদার, তুমি নিজে বাঁচো, তোমার পরিবার বাঁচাও। নিজে বাঁচলে হইতো না, পরিবার বাঁচাইবাই, গ্রাম বাঁচাইবাই, দেশ বাঁচাইবাই। যে মানুষের দিনের শুরুটা বালা খাম দিয়া শুরু করব আর দিনের শেষটা বালা খাম দিয়া শেষ করব, মাঝখানে যত সগিরা কবিরা গুণ হইব, আল্লাহ বিনা বাক্যে তা আল্লাহর দরবার থেকে মাফ হইয়া যাইব। দিনের পয়লা কাম হইল ফজরের নমাজ। ফজরের নমাজ পড়ার পরে রাত শেষ হয়ে যায়, দিন শুরু হয়ে যায়। দিনের শেষ কাম হইল মাগরিবর নমাজ। মাগরিবর নমাজ পড়ার পরে দিন শেষ হয়ে যায়, রাত শুরু হয়ে যায়। মাশাল্লাহ ইনশাল্লাহ মাগরিবর নমাজও পঞ্চাশ ষাট জন হওয়া যায়, দশ বারো জন হওয়া যায়। মহা সমস্যা হইল ফজরের বেলায় মুয়াজ্জিন সাহেব আর মুরব্বী আরও তিন চার সাহেব পাঁচজনে নমাজ পড়ায়, আর পাঁচশো মানুষ ঘুমাইয়া ফজরের নমাজ কজা করায়। আর ফজরের নমাজ যার নাই, এই নমাজের কোনো দামও নাই। আসল হইল ফজরের নমাজ, দিনের কুটি। আর নমাজ হইল শুক্রিয়ার শ্রেষ্ঠ ভাষা। আল্লাহ ফরমাইন আকিমি সাল্লাত আলী জিক্রি ওয়াল্লাহ জিক্রুল্লাহি আকবার। তোরা আমার জিকির করবায়, আমার নামে নমাজ খাড়া করবায়, নমাজের চাইতে শ্রেষ্ঠ জিকির আসমানও নাই জমিনও নাই। ও নমাজের মাঝে আমরা বাঙালি আশি জন পরিবার নমাজও নাই। নমাজ অর্থ হইল আল্লাহর জিকির করা, আল্লাহর শুক্রিয়া করা। আল্লাহ ফরমাইরা মা জাকারতানি সাকারতানি ওয়ামা নাসিতানি কাফারতানি। হে আমার বান্দা, যত সময় আমার তসবি করবাই, জিকির করবাই, আমার নাম নিয়ে আর হৃদয়ের রাজ্য জাগাইয়া রাখবাই, আমি বুঝলাম তুমি আমার কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হইরায়, তুমি আমার শুক্রিয়া আদায় করায়। ওয়ামা নাসিতানি কাফারতানি, যে মুহূর্তে আমার নাম নিতাই নাই, তাসবি করতাই নাই, জিকির করতাই নাই, দুনিয়ার বিলাস পেছনে গা বাসাইবাই, আমি বুঝলাম তুমি আমার নিয়ামত খাইয়া আমার লগে কুহুরি করায়।
এই হাদিসের পরিভাষায় বোঝা যায় আপনার আমার জীবনের কুহুরি বেশি হয়েছে, শুক্রিয়া খুব কম হয়েছে। সব কিছু বাদ দেওয়া যায় যদি একমাত্র পানির হিসাব মালিকে চায়। গোলাম এদিকে আয়, তোমার জন্মে কত গ্লাস পানি খাইলে, কয়দিন তুমি সাকাহুম রব্বুহুম সারাবান তহুরা হইলে? আল্লাহর জবাবর উত্তর দেওয়ার ক্ষমতা আমরা নাই। গেল খাইল মক্তব গেলায় হুজুরও লাগাল হইলে তানোর মাধ্যমে পানি খাবার দোয়া, ভাত খাবার দোয়া, ঘুমাইবার দোয়া, সকল দোয়া শিখিলায়। এর আগে আমরা কত পানি খাইলাম, কত পানি খাইলাম, কোন দিন আমরা লাকাল হামদু লাকা শুকুর হইলাম। এ লাগে আমরা আলিম হইলে বালা জালিম হইলে বালা হলু আল্লাহর দরবারে দরা খাইলাম। ওয়াল্লাহ ফরমাইরা ইন তাউদ্দু নিমাতাল্লাহ লা তুহসুহা, এ দুনিয়ার মানুষ, তোরা আমার নিয়ামত গনতে গনতে তোরার জীবন শেষ হইয়া যায়, আমি আল্লাহর নিয়ামতের শেষ হইত নাই। কোন দুঃখে তোরা আমারে আল্লাহর শুকরিয়া আদায় করতে নাই। ও কথা বুঝাইবার দায় যুগ থেকে যুগান্তরে সকল নবী রসুল আল্লাহ জমিন হটায়, তোরা যাইবাই আমার কথা হইবাই, তোরার কথা বিশ্বাস করে যারা আমার প্রতি বিশ্বাস করিলায় এদের জন্য চিরশান্তির গড় জান্নাত আছে তাদের অপেক্ষায়। যারা তোরারে মানত নাই, মরেও চিনত নাই, ইমান আনত নাই, এদের জন্য জাহান্নামের আগুন জ্বলছে তারার দায়। ওমাদরা কামা হিয়া নারুন হামিয়া। ও নবী হল আইসইন মাইসরে হেদায়তের পথ দেখাইছইন। ও হেদায়তর ভিতরে যারা হামাইছইন এরাই নবীর উম্মত হইছইন, যারা বাড়া রইছইন এরাই তো বেঈমান হইছইন। ও কথা বুঝাইবার দায় সকল নবী আইছেন দুনিয়ায়। আল্লাহ ফরমাইন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য আমার নবীর উত্তম আদর্শ রয়েছে। যেবা যারা এই আদর্শরে বরণ করবায়, সাদরে গ্রহণ করবায়, এই আদর্শের ভিতরে তোরা আমি আল্লাহ হইয়া দিবাই। নবীরে পাইলে আপনি আল্লাহ পাইবাই, নবী পাইতাই নাই, আল্লাহরে পাইলে পাওয়া হইতো নাই। নূরে মুজাসসম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বাণী, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ ফরমাইরা রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন তোমাদের কাছে সাদরে গ্রহণ করো, আল্লাহর নবী যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। নবীর আদেশে অর্জন করতায় আর নবীর নিষেধে বর্জন করতায়। আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন। ইসলামের আদেশ মানতায় আর ইসলামের বিপক্ষে যা পাইবাই তা আপনি ছাড়তায়, ও তো আপনি মুসলমান হয়ে যাবে। আপনার ভিতরে ইমান আছে না না আপনি কিলা বুঝবো? ইজা সাররাত কা হাসানাতুকা ও ইজা আসাত কা সাইয়াতুকা। যে সময় বালা কাম করতে আপনার জানে আরাম পায়, ও বুঝিলে পায় আপনি ইমানের মালিক হইলে। আর যে সময় বাদ খাম মন্দ কাম করতে আপনার জানে আরাম পায়, ও বুঝিলে পায় আপনি নষ্ট হয়ে যাবে।
আপনি বালা বুড়ার মাফ হুজুরে দিয়া গেছেন। যে মানুষে নেক কাম করতে বালা পায়, দ্বিধাবোধ নাই, এই মানুষের ভিতরে ইমান আছে। আর যে নেক কাম করতে ভালো হয় না, বিরুদ্ধে যায়, বুঝিলি ভাই এ ইমান, এর মাঝে ইমান নাই। মসজিদ তো বালা, এটা আল্লাহর ঘর, ইনো যার শান্তি হয় বুঝিলি ভাই আপনার ইমান আছে। ইনো আইলে যদি ছটফট হয় বুঝিলি ভাই ইমান নাই, এন্ডে পাইছে মুনাফিকর হাওয়ায়। হুজুরে ফরমাইন আল মুমিনু ফিল মসজিদে কাসামাকে ফিল মাই, মমিন মসজিদে হামাইলে ওলা আরাম পায়, মাছ মাছ জ্বালা পানির মাঝে থাকলে শান্তি পায়। আল মুনাফিকু ফিল মসজিদে কাত্তাইরে ফিল কাফাসে, মুনাফিক মসজিদে হামাইলে ওলা অশান্তি পায়, ফিঞ্জিরার ভিতরে ফাঁকি হামাইলে যারা ছটফটায় বাড়াই বাড়ায়। নব্বে মাফ দিয়া গেছেন বুঝিল তাই। হাজিরিন, ওয়াল্লাহ ফরমাইলা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারিকা লি, আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমার সত্তার মাঝে কাউকে শরিক করলে মানতাম না। মান ইস্তাসলাম আলী কাজাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি কাতাবতুহু সাদিকান ওয়া আসতুহু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। যে মানুষ আমি আল্লাহর মহান ক্ষমতারে মানব, আমার দরবারও আত্মসমর্পণ করিয়া আমার নমাজ রোজা মনে প্রাণে পড়ব, আর আমার দেওয়া বিপদ পড়লে ধৈর্য ধরব, অতিষ্ঠ হইত নাই, আমার হুকুম নতশিরে তামিল করব, কিছু মাত্র নাই। এই মানুষের নাম আমি আল্লাহর কুদরতর খাতায় কুদরতর কলম লইয়া আমার বান্দার নামটা সত্যবাদী হিসাবে লিখিয়া রাখবো আমি নিজে আল্লাহ। ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। আল্লাহ ফরমাইরা আমি মৃতরে জীবন্ত করি, আর আমি আমার বান্দার কার্যকলাপ আমার নিজের হাতে লিখিয়া রাখি। আর এমন একটা কাগজের মধ্যে লেখা যায়, এই কাগজ কোনোদিন নষ্ট হইতো না, ফস্ত হইতো, ধ্বংস হইতো না। এটা মানুষ শেষ হইব, এই কাগজ শেষ হইতো না, আল্লাহর লেখা। হাজিরি ও আল্লাহ পাক তাবারাকা ও তাআলার শুক্রিয়া যে আদায় করবাই, আপনার দাম আপনি বাড়াইবাই, শুক্রিয়া যে আপনি করতাই নাই, খাল খাইটা কুমির আনবাই, আপন ভাই কুলাল মারবাই, পরিণামে খাইন্দা কুল কিনারা হইতে নাই, আমার আল্লাহর কোনো ক্ষতি নাই। ও আল্লাহ ফরমাইরা ইন্না ইব্রাহিমা সালা রাব্বাহু ইয়া রাব্বি মা জাযাউ মান হামিদাকা।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহরে জিজ্ঞাসা করলাম, আমার রব, যদি কোনো মানুষে তুমি আল্লাহরে আল্লাহ মানে দিলে জানে তোমার টানে একবার শুকরিয়া বাক্য আলহামদুলিল্লাহ পড়ে, বিনিময়ে তুমি তোমার গোলামরে কিতা দিবাই? আল্লাহ ফরমায়, আলহামদু মিফতাহু শুকরে ওয়া শুকরু ইয়ারজু বিহি ইলা আরশি রাব্বিল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানব, প্রাণ খুলিয়া আমার টানে একবার আলহামদুলিল্লাহ পড়ব, বিনিময়ে এই মানুষটারে দুনিয়া থাকতে আমি আল্লাহর দরবার হতে হাতে হাতে তারে চিরতরে শুকরিয়ার চাবি সমঝাইয়া দিব। শুকরিয়া বাক্যটা স্বয়ং সম্পূর্ণ ইয়ারে ইব্রাহিম নবী আরশে আজিম পর্যন্ত পৌঁছিব। জীবনে এই মানুষের কোনো সমস্যায় লাগাল পাইত নয়, এই মানুষের সার্বিক সমস্যার সমাধান হরবা স্বয়ং আল্লাহ, যার জীবন এবং যৌবন আল্লাহর শুকরিয়ার ভিতরে পাওয়া যায়। ক্বালা ইয়া রব্বি ফামা জাযাউ মান সাব্বাকা। এরপরে তাই জিজ্ঞাসা করলাম, ও আমার রব, যদি কোনো মাইসে তুমি আল্লাহর যশনাম গায়ে পবিত্র বাক্য সুবহানাল্লাহ পাঠ করিলাই, বিনিময়ে তুমি তোমার গোলামরে কিতা দিবাই? আল্লাহ ফরমাইন, লা ইয়ালামু তাওয়িলা তাসবিহ ইল্লাল্লাহু রাব্বুল আলামিন। ও ইব্রাহিম খলিল বন্ধু আমার, যে মানুষে আমার যশনাম পাঠ করব, পবিত্র বাক্য সুবহানাল্লাহ পড়ব, বিনিময়ে এটার রহস্য বা তত্ত্ব আমার মাঝে গোপন রইব, দুনিয়ার কোনো মানুষরে আমি জানতে দিতাম নয়। হুজুরে ফরমাই, বনি ইসরাইলের একজন মাইসে পড়ল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া কাদিমি সুলতানিক মালাকাইনে ইয়াকতুবানে দাইমান আবাদা। আমল লেখক দুই ফেরেশতা আছে আপনার আমার গায়ে, যদিও দেখলাম না তবে মানতে হইবা না, ইমান থাকতো নাই। আমানতু বিল্লাহি সাত ফরজের মাঝে এক ফরজ হইল ফেরেশতারে মানতায়। শুধু আল্লাহরে মানিয়া শেষ নাই, ইমান কামিল হইত নাই। আল্লাহর সাথে আনুষঙ্গিক আরো কয়েকটা বিষয়রে বিশ্বাস করার নাম আপনি মমিন, ইমান পাইবাই। ফেরেশতা মানতে হইবাই, কিতাব মানতে হইবাই, নবী হল মানতে হইবাই, তকদির মানতে হইবাই, আখেরাত মানতে হইবাই। একটা কথা অস্বীকার করলে মানুষ ইমান তাকি বাহির হইয়া যায়। দুই ফেরেশতা নিযুক্ত করছেন আল্লাহ আপনার আমার গায়ে, আপনার আমার আমল নামা লেখার দায়। দুইজন ফেরেশতা থেকে একজনে আল্লাহরে জিগায়, ও মালিক, ও যে আপনার নামে আপনার শানে আপনার বান্দা যে তাসবিহ পড়িয়া যায়, এটা নেকি বা রহস্য কি তাহলে তোমার জানা নয়? আল্লাহ ফরমাইন, আমলের ফেরেশতা, তোমার জানার বুঝার কোনো বিষয় নাই। আমার বান্দায় আমার নামে যে তাসবিহ পড়িয়া যায়, হুবহু তুমি তার আমল নামার মাঝে লিখিয়া রাখবাই। তবে কাইল কিয়ামতের মহামিলন মেলায় যে সময় আমার দরবারও আমার গোলামরে লইয়া আইবাই, সেই দিন অত্র তসবির অপূর্ব রহস্যের ভান্ডার আমি আল্লাহর কুদরতর হাত দ্বারা বান্দার আমল নামার মাঝে লেখা পাইবাই।
হাজিরিন, আশ্চর্য খবর না শুনলে কেউ সুবহানাল্লাহ পড়ে না, শুভ সংবাদ না শুনলে কেউ আলহামদুলিল্লাহ বলে না, নামাজ যদি জীবনে ছাড়ে না, নামাজের ভিতরে অনিচ্ছা সত্ত্বে সুবহানাকা পড়ে না পড়ে না, সুবহান রব্বিয়াল আজিম হওয়া যায়, সুবহান রব্বিয়াল আলা পড়া যায়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যত রেখাত নমাজ পড়বায় প্রতিটা রেখাতে রেখাতে আলহামদুলিল্লাহ পড়ার সুযোগ পাওয়া যায়, সুবহানাল্লাহ বলার সুযোগ পাওয়া যায়। আফসোস পরিতাপের বিষয়, আমরা বাঙালি মুসলমান সমাজের মাঝে আশি ভাগ পরিবারও নামাজ নাই। নামাজ যার নাই ধর্ম তার নাই। হুজুরে ফরমাইন, সালাতু ইমাদুদ্দিন মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নমাজ হইল ধর্মের খুঁটি, খুঁটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম রয় না। হুজুরে ফরমাইন, নমাজ যে পড়ব তার দ্বারা ধর্ম রক্ষা হইব, নমাজ যে ছাড়ব তার দ্বারা ধর্ম ধ্বংস হইব। আমরা নবীর আমলে সব হল এক ভাগে ভাগ আসলাম নমাজি মুসলমান, নবীর ইন্তেকালে পরে আমরা দুই ভাগে ভাগ হয়ে গেলাম, নামাজি মুসলমান বেনমাজি মুসলমান। আর বেনমাজি মুসলমান আপনার আমার সমাজও বেশি পাইলাম। আর নমাজ ধর্মর মূল বিষয়, নমাজ যার মাঝে নাই তার মাঝে ধর্ম নাই। নমাজ যে পড়বায় আপনি ধর্ম রক্ষা করবায়। হুজুরে ধর্মর মাঝে নমাজের ওয়াজ সবার আগে আয়। হুজুরে ফরমাইন, মুরু সিবিয়ানাকুম বিসালা ইজা বালাগু সাবআ সানা, তোমরা তোমরার ছেলেরে মেয়েরে নমাজের আদেশ দিবাই যে সময় তার বয়স সাত বছর হইবায়, সাত আট নয়, এই তিনটা বছর ছেলেরে মেয়েরে লগে লগে রাখতায়, সুরা খেরাত শিখাইতায়, রুকু সেজদা দেখাইতায়, বারবার হইতায়। যেমনি দশ বছর হইব বলার সুযোগ নাই, ওয়াদরিবুহুম ইজা বালাগু আশারা। যে ছেলে মেয়ের দশ বছর হয়ে যাব হওয়ার সুযোগ নাই, তারে মাইরা নমাজ পড়াইতায়, তুমি কেন নমাজ পড়তায় নাই, এখন আমি তোমারে না মারলে আমি তোমার বাবা নাই, আমারে জাহান্নামর দারোগা বানাইবাই। মানে আমরার ছেলের বয়স সতেরো হইয়া যায়, বাবা খেলো নাই, বাবাই মারতায় নাই, ও বাবা তসবি টানিয়া আপনি পার পাইতায় নাই, আপনি বাঁচতায় আপনার পরিবার বাঁচাইতায়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলে, ইমানদার তুমি নিজে বাঁচো, তোমার পরিবার বাঁচাও। নিজে বাঁচলে হইতো না, পরিবার বাঁচাইবাই, গ্রাম বাঁচাইবাই, দেশ বাঁচাইবাই। ও কথা বুঝাইবার দায় আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা ফরমাইরা, উযকুরুনি বিতুআতি আযকুরুকুম বিমাগফিরাতি।
তুমি আমার গোলাম হইবাই, আমার হুকুম মানতে হইবাই, গুনার হাম ছাড়তে হইবাই, আমার নাম নিতে হইবাই, হালাল হারাম জানতে হইবাই, পাক না পাক বুঝতে হইবাই। এসব তুমি হরতায় নয়, তুমি আমার গোলাম নয়, আমিও তোমার আল্লাহ নয়, আমি তোমার জিম্মায় নয়। খালি মুখ দি ঘোষণা করবা এক আল্লাহ আছে আর কোনো মাবুদ নাই, হালাল হারাম মানতায় নাই, নমাজ রোজা পড়তায় নাই, ইলা হাজারবার দাবি করলে আপনার আল্লাহ আল্লাহ নাই, আর আপনি আল্লাহর গোলাম নাই। শেষ ডিসিশন আল্লাহ। আল্লাহ ফরমাইন, মাল্লাম ইয়ারদালি কাজাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফালিয়ালতামিস রাব্বান সাওয়াই। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানাইয়া দিবায়, যারা আমি আল্লাহর মহান ক্ষমতারে মানে না, আমার দরবার নত ইয়া নমাজ রোজা করে না, এই মানুষরে বন্ধু আমার গোলাম হইতে পারে না। ফালিয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানু আল্লাহ বানায়, আমি তার আল্লাহ নাই, সে আমার গোলাম নাই, যায় না জেসা পায়, আমি আল্লাহ টেকাত নাই। মরণের রশি বানছি বন্ধু তার গলায়, যেমনে টান মারমু তার চোদ্দ গোষ্ঠী আসতে হবে মাটির তলায়। আমি হে বন্ধু আমার আসল রহস্য তারে জানাইয়া দিবায়। ও আল্লাহর নবী ফরমাইন, তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, তোরা এই আল্লাহরে ভরসা বানাইবা যে আল্লাহ জীবনে মরতা নাই। আপনার আমার গলার মাঝে মরণের রশি বাঁধা আছে না নাই? কোন দুঃখে আল্লাহ মানতায় না? হুয়া ইউহয়ি ওয়া ইউমিত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত। তিনি জীবন দিতে পারেন, জীবন নিতে পারেন, তার জীবনটা কেউ দিতেও পারে না, নিতেও পারে না, তাই কিন্তু হিসাবের ভিতরে হামায় না। এলগে আল্লাহ ফরমাইরা, আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষকে দেখে না যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানুষরে ধ্বংস করে ঢুকাইলাম কবরের ঘরে, একজন মানুষ ফিরিয়া আবার জমিনও যাইতে পারে না। কোন দুঃখে ওরা আল্লাহ মানে না? হ্যাঁ, আমি আল্লাহ নাই, যদি তুমি মরতাই নাই, যদি মরণের ঔষধ বাঁচাইলাই তো বোঝা গেল আমি আল্লাহ নাই। আমি তো আল্লাহ, আমি জীবন দিলাম, আমি তোমার রক্ষা করলাম, মূল কোনো অস্তিত্ব নাই। আমার ক্ষমতা সব সময় তোমার সর্বগায়। বন্ধু, যদি তারা আমারে মানে না, তুমি তারে জিকেইবাই তার যৌবন শক্তি গেল কোথায়? ওমান নুআম্মিরহু নুনাকিসু ফিল খালক আফালা ইয়াকিলুন। যাদের বয়স বেশি হইয়া যায় তার যৌবন শক্তি গেল কোথায়? সম্পূর্ণ আমার হাতের মুঠায়। তার বয়স আশি বছর হয়ে গেছে, আট বছরের ছেলের সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা আছে? জুড়ায় জুড়ায় ধরা, হাড়ে হাড়ে ধরা, কত রোগে ভরা। বন্ধু, আমি যার জীবন বয়স বাড়াইলাই, আমি তার ভিতরটারে রোগী বানাইলাই। ইটা কোনো মাইসে চায় না রোগী হইবার। আমি যে তার রোগী বানাই, ডাক্তার ফেলিয়া যায়, দর্শন ফেলিয়া যায়, বিজ্ঞান ফেলিয়া যায়, তামাম পৃথিবীর জ্ঞান খরচ হইরা কোনো মানুষে জোয়ান রাখা সম্ভব নয়। কোন দুঃখে মরে আল্লাহ মানতায় নাই।